আমরা যেহেতু চলে যাব, তো আমাদের ব্যাগ দেখো গোছানো হয়ে গেছে মোটামুটি, কিছু কিছু বাকি আছে। আর আজকে এখানে বৃষ্টিও হচ্ছে। আর এদিকে আমার যারা শাক টাক বাছা সব চালু করেছে, শাক রান্না হবে, তারা দেখাচ্ছি। আর এই শাক বাছছে। এই যে এটা আমাদের সাথে যাবে। মাছ আছে এর মধ্যে, ইলিশ মাছ, শোল শোল মাছ, জানি না আমিও কি মাছ আছে, ওখানে গিয়ে আমি দেখব। কিছু বক্তব্য যে আমরা চলে যাচ্ছি। সকালে আমাদের চপ মুড়ি খাওয়া হচ্ছে, এখানকার চপ।
পোস্ট করে দিচ্ছি সুমিত ভাই আসছে না বাবা।
এই যে ভাইদের খেলা হচ্ছে আজকে লাস্ট, কারণ আজ চলে যাব আমরা। Feel
কি আর বলবো, বলার মতো কিছু নাই।
are you sad or happy?
Sad.
দেখি কতটা স্যাড।
দেখি প্রকাশ হবে না।
দেখো আমাদের সব লাগেজ।
প্রশ্ন চাইবো না।
তো এই যে দেখে নাও আমাদের ঠাকুর ঘর। আর যাওয়ার সময় ঠাকুর প্রণাম করে বেরোবো, তো ওই জন্য ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি।
এখানে মেলা লাগিয়ে হয়ে গেছি তো,
এরপর বাড়ির বড় যারা আছে তাদেরকেও প্রণাম করে নেবো।
রস পড়বে না তো, রসে সব মাখামাখি হয়ে যাবে। এ আজকে তেরা হ্যাপি বার্থডে।
চিকু
Happy birthday.
এরপরে কি দেখি
টিকিটটা পিছিয়ে দিয়ে কাটলে সবাই মিলে খাইলে।
প্রণাম করি, আর দিতে হবে না, দিতে হবে না, এই প্রণাম করতে হবে না আমাকে।
ভালো করে করো চিকু।
আপনি অন্য সময় থাকেন।
দাঁড়াও আমি করি।
হ্যাঁ অন্য সময় থাকেন, আজকে থাকবেন না, আজকে অন্য সময় থাকেন। মানিকদার।
আসছি দিদি ভাই, হ্যাঁ চলো বাই, আসছি।
তো সবাইকে বাই করে চলে আসলাম। আর আজকে আমার দাদা ভাই মানে ভাসুরের বার্থডেও ছিল, তো টিকিটটা একদিন পর হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
আমরা বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি আজকে। রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সা, টোটো।
তো আমরা টোটোয় বসে পড়েছি। আর আগে স্কুটি নিয়ে আমার দাদা ভাই মানে ভাসুর, আর এই যে আমার ভাসুরের ছেলে, আমাদের মেজো ছেলে, তো ও বসেছে। ওরা দুজন চললো আমাদেরকে আর কি স্টেশনে ছাড়তে। তো চলো স্টেশন যাই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আর এই যে আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে। তো এখানে বাই করছে দাদা ভাই সব মিলে, আর আমাদের সাথে আমার ননদ যাচ্ছে, ও আর কি নন্দায় আসবে ওকে নিতে। তো ননদকে নামিয়ে দিয়ে তারপর আমরা আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাড়ি গেছিলাম। তো সেখান থেকে আমরা গাড়ি নিয়ে এবার আমরা এয়ারপোর্ট চলে যাব। আর আমরা এই যে বালির ব্রিজে চলে এসেছি। তো এখান থেকে দেখো ওই যে বাম সাইডে হালকা করে একটু বোঝা যাচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আর কি চূড়টা দেখা যাচ্ছে। আর এখানে আমরা এয়ারপোর্টে ঢোকার আগে ছেলে বাচ্চাদের খিদে পেয়েছিল, তো এই ওরা একটু হালকা টিফিন করে নিল, আর আমরা একটু চা বিস্কুটও খেলাম। তো এরপর আমাদের ফ্লাইট যেহেতু এগারোটা পাঁচে ছিল, তো এয়ারপোর্টে নটার মধ্যে ঢুকতে হতো। তো তার আগে আমরা ভাবলাম ডিনারটা রাতের করে নিই, কারণ আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হবে। তো অত তাড়াতাড়ি আর কি কেউ সেরকমভাবে ভালো করে কিছু খায়নি, তো আমরা অল্প একটু খেয়েও নিয়েছি আর পার্সেলও নিয়ে নিয়েছি। তো আমরা ওটা মুম্বাই পৌঁছে ওখানে গিয়ে যদি খিদে পায় রাতে তো তখন খাবো বলে। তো আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছিলো আর আমরা বসে আছি। তো এবার আমরা বেরিয়ে পড়বো এয়ারপোর্টের দিকে। আর এই যে আমরা পৌঁছেও গেছি এয়ারপোর্টে।
বসবি?
না না তুমি বসো।
আসলাম তাহলে। হ্যাঁ, যাও, চলে যাও, সামলে যাবে, ঠিক আছে?
আপনার সাথে যাবে হ্যান্ডব্যাগ।
তো আমরা এখন কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। তো এখন দেখো বাজে এগারোটা পঞ্চাশ, আর আমাদের ফ্লাইটের টাইম ছিল এগারোটা পাঁচে। তো কতক্ষণ লেট হলো জানি না, ওখানে পৌঁছাতেও কতটা লেট হবে।
তো আমরা মুম্বাই এয়ারপোর্টে নেমে গেছি। আর আর কি আমার ছেলে হাজব্যান্ড ওরা লাগেজগুলো আর কি কালেক্ট করছিল। তো আমি একটু এয়ারপোর্টটা ঘুরে দেখছিলাম। এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা এত সুন্দর, ভিতরটা খুব সুন্দর দেখতে লাগে, চারিপাশটা এত সুন্দর।
पहुंच गए मुंबई। अच्छा लग रहा है, अच्छा लग रहा है।
আর ওই যে আমাদের ব্যাগ চলে এসছে, আমার ছেলে ওই যে নিয়ে আসছে, ওই লালটা নীল ব্যাগটা, এই দুটোই আমাদের। তো এবার এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা এই যে ওলা বুক করে নিয়েছি। তো এবার আমরা ঘরে চলে যাব, আর ব্লগটা আর বড় করব না। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর পারলে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো চলো। আর যেহেতু আমরা অনেক দিন ঘরে ছিলাম না, তো তার জন্য এই যে হাজবেন্ড জল নিয়ে আসছে। তো এখানে দেখো এই যে শোল মাছ, মৌরলা মাছ, আর এই যে দুটো প্যাকেটে ইলিশ মাছ আছে। তো ওখান থেকে আমরা যে মাছের বক্সটা এনেছিলাম তার মধ্যে এই মাছগুলোই ছিল।